যখন এক্সামটা দিছি, কোনো কিছু তো কমন তো কোনো সময় আশা করি না, বাট মানে আর কি সিমিলারিটি যে পাবো ওইটাও পাইনি। It was absolutely different, and যে রেজাল্ট আসছে, it was way higher than what I got in three of the mocks combined. 8.5 in listening, 7.5 in reading, 6.5 in writing, speaking at 7.5, and overall 7.5. Strategy was everything. মানে IELTS এ লাইক যারা আর কি পড়ে পড়ে এক্সাম দিতে পারে, hats off to them. তারা অ্যাকচুয়ালি মানে আর কি extraordinary, but I'm not. I'm just an average kid.
কেউ অনেকে জানে না যে কানাডা যাক বা অস্ট্রেলিয়াতে যাক, যাওয়ার পর ওখানে হাই IELTS স্কোর উঠাইতে হয় যখন তারা পিআর অ্যাপ্লাই করবে। সো বেস্ট থিং হচ্ছে যে ঠিক মতো শিখে, টাইম নিয়ে শিখে একবারে যাওয়া, যাতে সে, কারণ সে জানে না, সে হয়তো অনেকেই জানে না যে তাকে আবার IELTS বসতে হবে।
Yes. হ্যাঁ, লাইক PR এর জন্য তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে।
উইদাউট IELTS পড়াশোনা করবে, হ্যাঁ, ওই দেশে পড়াশোনা করলেও তাকে IELTS পরীক্ষা দিতে হবে, এটা তো অনেকেই জানে। তারা হয়তো মনে করছে যে পড়াশোনার পর এরকম হবে, এরকম পরে সেটেলমেন্ট হয়ে যাবে। আসলে এরকম কিছুই হবে না। IELTS এর উপরে স্কোর আছে, মার্কিং আছে, সেটা বাইরে থেকে হোক আর ভিতর থেকে হোক, তাদেরকে আবার দিতে হবে। সো I think তাদের শিখলে সিরিয়াসলি শেখা উচিত।
Yes. এন্ড এই যে 1 থেকে 2 পয়েন্ট আছে, এটাতেই কিন্তু লাইক অনেকেই পিআর পায়, অনেকেই পিআর রিজেকশন হয়।
হ্যাঁ, কম্পিটিশন খুব টাফ থাকে, এটা অনেকে বুঝে না যে IELTS এর জন্য কম্পিটিশন থেকে আউট হয়ে যেতে পারে।
সো
আমাদের সাথে আছে মাহি, আর মাহি তার এক্সপিরিয়েন্স শেয়ার করবে IELTS নিয়ে, এবং ওর রেজাল্ট ছিল হচ্ছে এভারেজ 7.5, লিসেনিং এ 8.5, স্পিকিং এ 7.5, রাইটিং এ 6.5, আর রিডিং এ মনে হয় 7.5, রাইট?
ইয়েস।
বাংলাদেশের ভার্চুয়াল সার্ভিসটা আসলে সেভাবে প্রমোট হয় নাই, বা স্টুডেন্ট মনে করে যে ক্লাসরুমে গেলে আমি বেটার করতে পারবো বা বেটার শিখতে পারবো, ভার্চুয়ালি আসলে ওভাবে শিখতে পারবো না। তোমার এক্সপিরিয়েন্সটা কি?
ওয়েল, আমার জন্য ভার্চুয়াল সার্ভিসটা সবচেয়ে বেস্ট ছিল। সো আমি কোয়ালিটি সার্ভিস চাইতেছি, এট the same time মানে আর কি ডিস্টেন্সটাও কভার করতে চাইতেছি না। ফর that মানে virtual service was the best choice for me. Not to mention, like, virtual সার্ভিসে আমি আমার নিজের উপর দায়ী। Nobody is like pushing me to do anything. I am being self reliant. আমি নিজেকে সেলফ ডিসিপ্লিন করে আমি পড়তে বসতেছি, and that's how I think মানে আর কি অনলাইন সার্ভিসটা দেখা উচিত। Virtual service should be a responsibility on yourself to push yourself forward.
আর আমার মনে হয় যে কোয়ালিটি সার্ভিসটা ম্যাটার করে। কোথায় ফিজিক্যালি গেলাম বা ভার্চুয়ালি গেলাম, আসলে তার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে কোয়ালিটি সার্ভিসটা, আর যে শিখবে তাকে বোঝাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আর যে সে কি চাচ্ছে এবং তার উইকনেসটা বোঝা বা তাকে সেভাবে গাইড করা। আর আমাদের মোস্টলি স্ট্র্যাটেজি ছিল যে আমরা জাস্ট প্রত্যেকটা কোশ্চেন ওয়ান বাই ওয়ান যাবো এবং সেটা কভার করব, কারণ এক্সাম ডেতে আমরা জানি না কি আসবে। কারণ অনেকে মনে করতে পারে যে কেমব্রিজে বুকস করছি বা এটা ওটা কোশ্চেন করতেছি, এক্সাম ডেতে যে আমি হুবহু সেকশন 1 এটা পাবো, সেকশন 2 তে এটা পাবো, সেকশন 3 তে এটা পাবো।
এমন কোনো কথা
মাঝে মাঝে আসে, বাট হঠাৎ করে নাও আসতে পারে। দেখা গেলো যে লিসনিং এ সাপোজ সেকশন ওয়ানে ইউজুয়ালি যেটা হয়, ফিল ইন the blanks দিয়ে শুরু হয়, কিন্তু এক্সাম ডেতে অনেকে এমসিকিউ পেতে পারে, এটা তো অনেকে জানে না। তারা মনে করতে পারে যে আমি এখানে ফিল ইন the blanks করতেছি, আমি মনে ওখানে যে ওটাই পাবো। সো বেস্ট থিং আমাদের প্ল্যান যেটা ছিল যে প্রত্যেকটা টপিকই কভার করা, যাতে এক্সাম ডেতে যেটাই আসে সেটা আমরা করতে পারি। আর তোমার পরীক্ষা দিতে হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে, যেটা 22 দিন, এবং I think at least এক মাস হলে অনেক বেটার হয় স্টুডেন্টের জন্য লার্নিং প্রসেসটা। বাট অ্যাডমিশনের কারণে হয়তো তোমাকে একটু আর্লি দিতে হয়েছে।
আমি এক মাসও বলবো না, it's a take bit longer, like 22 days এর মাঝখানে শেষ করছি। So that's not something students or others should follow.
কেউ অনেকে জানে না যে কানাডা যাক বা অস্ট্রেলিয়াতে যাক, যাওয়ার পর ওখানে হাই IELTS স্কোর উঠাইতে হয় যখন তারা পিআর অ্যাপ্লাই করবে। সো বেস্ট থিং হচ্ছে যে ঠিক মতো শিখে, টাইম নিয়ে শিখে একবারে যাওয়া, যাতে সে, কারণ সে জানে না, সে হয়তো অনেকেই জানে না যে তাকে আবার IELTS বসতে হবে।
Yes.
উইদাউট IELTS পড়াশোনা করলেও, হ্যাঁ, ওই দেশে পড়াশোনা করলেও তাকে IELTS পরীক্ষা দিতে হবে, এটা তো অনেকেই জানে।
হ্যাঁ, লাইক PR এর জন্য তাদের একটা রিকোয়ারমেন্ট থাকে।
তারা হয়তো মনে করছে যে পড়াশোনার পর এরকম হবে, এরকম পরে সেটেলমেন্ট হয়ে যাবে। আসলে এরকম কিছুই হবে না। IELTS এর উপরে স্কোর আছে, মার্কিং আছে, সেটা বাইরে থেকে হোক আর ভিতর থেকে হোক, তাদেরকে আবার দিতে হবে। সো I think তাদের শিখলে সিরিয়াসলি শেখা উচিত।
ইয়েস। এন্ড এই যে 1 থেকে 2 পয়েন্ট আছে, এটাতেই কিন্তু লাইক অনেকেই পিআর পায়, অনেকেই পিআর রিজেকশন হয়।
হ্যাঁ, কম্পিটিশন খুব টাফ থাকে, এটা অনেকে বুঝে না যে IELTS এর জন্য কম্পিটিশন থেকে আউট হয়ে যেতে পারে।
সো
সো যেই শিখতেছে, আমার মনে হয় তাদের হোম টাউন থেকে ঠিক মতো শিখে যাওয়া বেটার, কারণ হয়তো ওখানে গিয়ে ওরকম ভাবে সার্ভিস পাওয়া অনেক কঠিন হতে পারে, বা ব্যস্ততার কারণে মানুষ আবার স্টাডিতে বসবে, এটা অনেক সময় হয়ে ওঠে না।
Exactly, like it's like এখন যা শিখলাম এটা আমার অলরেডি মেমোরিতে আছে, আমি জাস্ট কয়েক বছর পর I just মানে কি গো ব্যাক টু ইট, আমি জাস্ট 10-15 মিনিট কাটালেই হবে। স্ট্র্যাটেজি ওয়াজ এভরিথিং। মানে IELTS এ লাইক যারা আর কি পড়ে পড়ে এক্সাম দিতে পারে, হ্যাটস অফ টু দেম, তারা অ্যাকচুয়ালি মানে আর কি extraordinary, but I am not, I am just an average kid.
দেখা যাচ্ছে যে কেউ লিসেনিং এক্সট্রাঅর্ডিনারি, সে কিন্তু রিডিং এ এক্সট্রাঅর্ডিনারি নাও হতে পারে, তখন তাকে স্ট্র্যাটেজি ফলো করাই লাগে।
Hmm hmm yes.
আর আরেকটা স্টুডেন্টের সমস্যা হচ্ছে, কেউ যদি আবার মনে করে যে আমি লিসেনিং এ পারতেছি, রাইটিং এও তো আমার পাওয়ার কথা, কেন পারতেছি না, তখন প্যানিক হয়।
এটা হয় না, আমার রেজাল্টই হলো আর কি বিগেস্ট কি বলবো এক্সাম্পল।
তো এখন কথা হচ্ছে যে স্ট্র্যাটেজি যে ন্যাচারালি রিডিং এ ভালো বা লিসেনিং এ ভালো, সে হয়তো স্ট্র্যাটেজি ছাড়া করতে পারে, কিন্তু যে ন্যাচারালি লিসেনিং, রিডিং বা রাইটিং বা স্পিকিং যে কোনো একটা মডেলে ভালো না, তাকে স্ট্র্যাটেজি ফলো করাই লাগে। এবং আরেকটা জিনিস হচ্ছে যে যখন সে লার্নিং প্রসেস থাকে, একটু টাইম লাগে, তখন সে মনে করে যে এত টাইম লাগতেছে, আমি এক্সামের দিন তাহলে কিভাবে করবো।
Yes.
আসলে লার্নিং প্রসেসে একটু টাইম নিয়ে করা লাগে, যখন সেটা আয়ত্তে চলে আসে তখন দেখা যায় যে সে সেকেন্ডের মধ্যে ধরতে পারে। আর আরেকটা জিনিস যেটা মক দেওয়ার পর অনেকে অনেক ধরনের রেজাল্ট পাই, রেজাল্ট পাওয়ার পর দেখা যায় যে প্যানিক হয়ে যায়।
Yep, I agree with.
করার পর আর সেগুলা প্র্যাকটিসের জন্য ঠিক আছে, মোটিভেশন পারপাস ঠিক আছে, কিন্তু ওগুলো রেজাল্ট দেখে অনেকে প্যানিক হয়ে যায় এবং ডিসাইড করে নেয় যে না।
এটা করে লাভ নাই, because আমার যে তিনটা মক টেস্ট দিছে, আমার তিনটা মক টেস্টে আমার খারাপ আসছে and I was frustrated and you helped me through it. So মানে you know most of it, but যখন এক্সামটা দিছি, কোনো কিছু তো কমন তো কোনো সময় আশা করি না, বাট মানে আর কি সিমিলারিটি যে পাবো ওইটাও পাইনি।
হ্যাঁ।
It was absolutely different, and যে রেজাল্ট আসছে, it was way higher than what I got in three of the mocks combined. So মানে আর কি, never stop believing in yourself. That's the only advice I have.
আর যেমন হ্যাঁ, কারণ যেটা আমি বলছি যে এক্সাম ডেতে যে কোনো কিছু আসতে পারে। অনেকে মনে করে যে 10টা ফিল ইন ব্ল্যাঙ্কস আসবে বা 20টা আসবে, যে দেখলো 25টা আসছে। অনেকে আর যে এমসিকিউতে খারাপ, সে চিন্তা করে যে 5টা এমসিকিউ আসবে, আমি 5টা এমসিকিউ অ্যাভয়েড করলে তো বাকিগুলোতে অ্যান্সার করতে পারবো ভালো। এক্সাম ডেতে যে দেখলো যে 20টা এমসিকিউ আসছে লিসেনিং। সো আসলে তখন হয় কি যে সিচুয়েশনটা কমপ্লিটলি পাল্টায় যায়। আর অনেকে মক টেস্টে ভালো করে যখন দেখে যে না, যে যে লাইনে ভালো অ্যান্সার দিতে পারে, মক টেস্টে যদি কমন পড়ে তখন মক টেস্টে ভালো রেজাল্ট আসে। আর যে যে লাইনে যে যে কোশ্চেনে খারাপ, সেটা যদি মক টেস্ট আসে, দেখা যায় নেক্সট মকে তার এক্সাম রেজাল্ট খারাপ আসছে। বাট এক্সাম ডেতে এনিথিং can come, আর সেটা অনুযায়ী আসলে প্র্যাকটিস করাটাই হচ্ছে বেস্ট ওয়ে। আর যখন খারাপ হয়ে যায়, এটা ডিফিকাল্ট বোঝানো কাউকে যে এটাই সবকিছু না, মানে সামনেও আসলে আগানোর ওয়ে আছে।
আমার এক্সপিরিয়েন্সটা সিভিয়ারলি পজিটিভ ছিল, মেইনলি because like so মানে আর কি একটু back story, I actually tried IELTS a year back. তখন মানে আর কি আমি জাস্ট I was trying যে আচ্ছা ঠিক আছে, যদি আমি পারি IELTS দিতে। এন্ড তখন যে কোচিং এ ভর্তি হয়েছিলাম, even though it was in person, it wasn't as good as yours. আমার মানে it felt hostile, because যে জিনিসটা হয়, একটা স্টুডেন্ট যদি তার টিচারের সাথে কমিউনিকেট না করে, দেন মানে আর কি পড়াশোনাটা অনেক বাজেভাবে হ্যাম্পার হয়। হ্যাঁ, এন্ড because of that মানে আমার তখনকার IELTS প্রিপারেশন আর আপনার সাথে ভার্চুয়ালি যে IELTS প্রিপারেশন, এটার মাঝখানে আকাশ পাতালের তফাৎ আছে, to the point that I actually like the credit of my result actually goes to you.
না, আসলে যেরকম কষ্ট করবে সে সেরকম রেজাল্টই পাবে এবং তুমি homework করছো এবং সেটা পাইছো।
So I mean, see, here's the thing. Up until you, I never heard about the different strategies. I just heard about the different types of questions. So like if you send me a question without giving me a hint of an answer, that's not proper teaching. That's basically যে বলা যাচ্ছে experiment. You don't experiment in an IELTS exam. You try what is only known and is found to be true. So ওই ভিত্তিতে লাইক মানে আর কি This is good. I had a really good experience with
Exercise করার সময় আমরা জাস্ট আইডেন্টিফাই করতেছিলাম যে যখন তুমি পার্টিকুলার কোশ্চেন করতেছো, কোন কোশ্চেনে কোথায় তুমি বেশি ভুল করতেছো, কেন ভুল করতেছো, কি আসলে সিনোনিম এর কারণে নাকি প্যারাফ্রেজিং এর কারণে নাকি কিওয়ার্ড ধরতে পারতেছো না।
you.
সো আমরা যখন প্র্যাকটিস করতাম, সাথে সাথে আইডেন্টিফাই করতাম যে কোন কোশ্চেনে তোমার সমস্যা, এবং আমি তোমাকে বলতাম যে এই এই রিজনে সমস্যা হতে পারে, তুমি আমাকে বলবা তুমি কোন কারণে কোশ্চেন ভুল করছো। সো এটা হচ্ছে পার্ট অফ লার্নিং প্রসেস। তোমার জন্য অনেক ইজি যে তুমি কোথায় ভুল করছো ব্যাক করে যে চেক করছো। আইদার ইট যদি রিডিং এ হয়ে থাকে সেটা হয় আইদার কিওয়ার্ড হবে, আর রিডিং is তুমি জানো যে সব অল অ্যাবাউট সিনোনিম আর প্যারাফ্রেজিং। তো ইউজুয়ালি স্টুডেন্ট কি করে, রিডিং এ যে কোনো একটা কোশ্চেন পিক করে কিওয়ার্ড দাগায় দাগায় আবার হুবহু প্যাসেজে চেক করা শুরু করে যে কোথায় কিওয়ার্ডটা পাবো। আসলে কিওয়ার্ড দাগানোর সাথে সাথে তাকে সিনোনিম সম্বন্ধে চিন্তা করতে হয় বা ওই লাইনটা প্যারাফ্রেজিং খুঁজতে হয়, সেটা হয়তো অনেকে করে না। তারা মনে করে হুবহু কোনো কিওয়ার্ড পাবো বা হুবহু কোনো লাইন তারা ফাইন্ড আউট করার চেষ্টা করে প্যাসেজের মধ্যে যে।
Yep.
So তুমি যদি তোমার সার্টিফিকেট শো করো।
I have it right here. And I don't know if you can see it clearly or not. Yep.
দেখা যাচ্ছে।
8.5 in listening, 7.5 in reading, 6.5 in writing, speaking at 7.5, and overall 7.5 with a CEFR level of C1.
C1।
That's for academic IELTS.
আর তোমার রিকোয়ারমেন্ট কত ছিল?
My requirement 5.5, overall 6.
আচ্ছা, আর তোমার কি মানে সাজেশন, যারা ফিউচার IELTS দিবেন তাদের জন্য কি সাজেশন, মানে তাদের আসলে মোস্টলি তুমি কি লার্ন করছো, তাদের কি করা উচিত, যে ভুলগুলো তুমি করছো তারা সেটা থেকে তোমার কি শিক্ষা নিতে পারে?
I'll just keep it short to like 3 points. First and foremost, take it easy and keep a calm head. মাথা গরম হয়ে গেলে ট্রাস্ট মি, অঙ্কের মতন সবকিছু ভুল হবে। Secondly, like give yourself enough time to practice, because practice is everything. Practice ছাড়া লাইক আমার যতগুলি ভুল করছি ইনিশিয়ালি, আমি জানি এখন that if I just practiced a bit more, ওইসব ভুল হইতো না। I could have just like understood যে প্যারাফ্রেজ হইছে নাকি কোন জায়গায় ভুল হইছে, I would have understood it. But since আমি সময় দেই নাই, রেজাল্টটা একটু বাজে হইছে। And third,
হয়তো তুমি টাইম পাও না এনাফ, বাট শর্ট টাইমের মধ্যে তুমি যা করছো অনেকের সাধ্যের বাইরে, কারণ তুমি হার্ড ওয়ার্ক করছো, তুমি টাইমে আসতা, Homework করতা, আর হ্যাঁ, এবং I think তুমি একজন খুব অবিডিয়েন্ট স্টুডেন্ট ছিলা, যেটা আমি শেয়ার করতে।
I mean, luck was at play. Thank you.
পারবো।
And last point is be confident, believe in yourself, because ওই কনফিডেন্সটা থাকলে even though you're making mistakes, এই মিস্টেক্স গুলো আবার মেইন এক্সামে দেখবেন না, because like ওই কনফিডেন্স যে আমি পারবো এটা, ওই কনফিডেন্সই অনেকগুলা মিস্টেক্স মানে চোখে পড়ে না, এন্ড মানে আর কি you are on the right track. So আমি বলবো যে মানে কি confidence is a really big factor.
সেটাই। আর সবসময় স্ট্র্যাটেজিতে থাকা, আর এক্সামের দিন যে কোনো কিছুর জন্য প্রিপেয়ার থাকা। আর ইউজুয়ালি যে কোনো একটা কঠিন আসে, যেমন তোমার সময় কঠিন আসছে, তুমি বলছিলে লিসেনিং, রাইট?
Listening, yes.
অন্য যেটা রিডিংও কঠিন আসতে পারে, অন্য যে কোনো দিন রাইটিংও কঠিন আসতে পারে।
Yep.
সো যে কোনো একটা তারা কঠিন রাখে যাতে স্টুডেন্ট যে কোনো একটা আটকায় যায় এবং সে পরে আবার <laughs> এক্সামের জন্য বসতে হয় তাকে। তো এই জন্য বেস্ট হচ্ছে যে সবকিছুর জন্য প্রিপেয়ার হয়ে যায়।
Yeah. Yes.
আর আসার জন্য অনেক ধন্যবাদ। আর আপনারা এই চ্যানেলটাকে ফলো করতে থাকেন এবং আমরা টিপস অ্যান্ড ট্রিক্স যেগুলো আছে সেগুলো শেয়ার করবো এই চ্যানেলে। যেটা দেখি স্টুডেন্ট আসলে যদি ঠিকমতো বুঝতে পারে ভিডিও, সে নিজেই করতে পারবে, কারোর কাছ থেকে আসলে সার্ভিস নেওয়ার প্রয়োজন নাই। আর তারপরে যদি কেউ সার্ভিস নিতে চায়, দেন আমাদের সাথে ডিসক্রিপশনে যে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে সেটাতে যোগাযোগ করতে পারেন।